হ্যালো বন্ধুরা, আমি ফার্মাসিস্ট মিশু হেলথ হেভেনের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা জেনথিন ক্যাপসুল নিয়ে আলোচনা করব, যার জেনেরিক নেম হচ্ছে অ্যাস্টাক্সানথিন। চলুন তাহলে শুরু করা যাক। Screen number one, introduction. Astaxanthin হচ্ছে সবচেয়ে শক্তিশালী অ্যান্টি-অক্সিডেন্ট, যা বয়সের ছাপ কমাতে এবং তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। Screen number two, heart and brain benefits. এটি আপনার হার্ট এবং ব্রেন হেলথ ঠিক রাখতে অসাধারণ ভূমিকা পালন করে। Screen number three, skin beauty and U V protection. এটি ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে এবং সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে। Screen number four, dosage explanation. Heart ও ব্রেন হেলথের জন্য দিনে একবার চার মিলিগ্রাম আর ত্বকের সৌন্দর্যের জন্য দিনে দুইবার দুই milligram. Screen number five, closing. বিস্তারিত জানতে কমেন্ট বা ইনবক্স করুন। বন্ধুরা, হেলথ হেভেনের সঙ্গে সুস্থ জীবনের পথে হাঁটুন। ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। প্রতিদিন স্বাস্থ্য টিপস পেতে ফলো করুন আমাদের ফেসবুক পেজে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে ছড়িয়ে দিন সুস্থতার বার্তা। সচেতন থাকুন, সুস্থ থাকুন, কারণ স্বাস্থ্য হচ্ছে আপনার সবচেয়ে বড় সম্পদ। আবার দেখা হবে হেলথ হেভেনে। ধন্যবাদ।